ভারতীয় ওয়েব সিরিজ মির্জাপুর অনেকেই দেখেছেন। সিজন ওয়ানের শেষ দৃশ্য এখনও চোখে ভাসবে ভক্তদের, যেখানে গুড্ডু পণ্ডিত রক্ত আর প্রতিশোধের গল্প শেষ করে সিংহাসনে বসেন। মুখে কিছু না বলেও জানিয়ে দেন তিনি মির্জাপুরের রাজা। পর্দার গুড্ডুর সিংহাসনে আহরণের মুহূর্তটি যেন রবিবার বাস্তবে ফিরে এলো বিকেএসপির মাঠে। ক্রিজের মাঝেই সতীর্থ হাঁটু গেড়ে বসে তৈরি করলেন একটা সিংহাসন, আর সেই সিংহাসনে আহরণ করেন এনামুল হক বিজয়। এরপর ডান হাতে ব্যাট মাটিতে ঠুকে বাঁ হাত তুললেন আকাশের দিকে, যেন রাজদণ্ড হাতে ঘোষণা দিচ্ছেন শত যুদ্ধ শেষে একজন রাজা আহরণ করছেন কাঙ্ক্ষিত সিংহাসনে, আর বলছেন এটাই আমার জায়গা, এটাই আমার সময় এবং এটাই আমার সিংহাসন। বিজয়ের এমন সেলিব্রেশনে বিকেএসপিতে জন্ম নিয়েছে রাজস্বিক এক মুহূর্তের। হবে নাই বা কেন, ৫০তম সেলিব্রেশন বলে কথা। যদিও এই রাজস্বিক মুহূর্ত কিংবা সেলিব্রেশন হঠাৎ করেই আসেনি, এর শেকড় খুঁজতে যেতে হবে ১১ বছর পেছনে। ২০১৪ সালের ৮ এপ্রিল টিকে নোটে লেখা একটা স্বপ্ন, ২০২৫ ওই বছর শেষ হওয়ার আগে আমার সেঞ্চুরি থাকবে ৫০টা। তখনকার এক তরুণ ব্যাটসম্যান, যিনি নিজের ডায়েরির পাতায় লিখে রেখেছিলেন ভবিষ্যতের ঘোষণা।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ডায়েরির পাতার সেই ছবিটা এবছরের ফেব্রুয়ারিতে ফেসবুকে পোস্ট করেন বিজয় নিজেই। আজ ২০২৫-এর সেই এপ্রিল মাস, নিজের ঘর বিকেএসপির মাঠে বিজয়ের স্বপ্নটাও বাস্তবে রূপ নিল। শরীফুল ইসলামের শর্ট বলটা ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ দিয়ে ছক্কা হাঁকালেন, আর তাতেই হয়ে গেল স্বীকৃত ক্রিকেটে বিজয়ের ৫০তম সেঞ্চুরি। যে সেঞ্চুরিতে লিজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে জয়ও পেয়েছে তার দল গাজী গ্রুপ ক্রিকেটার্স। তবে দলের জয়ের চেয়ে বিজয়ের এই সেঞ্চুরিটাই যেন এখন বেশি আলোচনায়, কারণ ওই ৫০তম সেঞ্চুরি বলে কথা, যা এখন পর্যন্ত আর কোনো বাংলাদেশি ক্রিকেটার করে দেখাতে পারেননি। বিজয়ের এই ৫০ সেঞ্চুরির মধ্যে ২৪টি এসেছে প্রথম শ্রেণীর ক্রিকেটে, ২৩টি লিস্টে ফরম্যাটে আর ৩টা টি-20তে। স্বীকৃত ক্রিকেটে বাংলাদেশের ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি সেঞ্চুরির রেকর্ডটা এই বছর থেকেই তার দলে, আর সেই রেকর্ডটা গড়েছেন নাইম ইসলামের ৪৬ সেঞ্চুরিকে টপকে গিয়ে। এনামুল হক বিজয়ের এই গল্প কেবল পরিসংখ্যানের নয়, এটি এক যোদ্ধার স্বপ্নবাজ এক মানুষের গল্প, যে জানে সিংহাসন কেউ দিয়ে দেয় না, নিজেকে প্রমাণ করে বারবার গড়ে তুলে নিতে হয় নিজের হাতে। কদিন আগেই অনেকটা আক্ষেপ করেই বিজয় বলেছিলেন, নিয়মিত জাতীয় দলের সুযোগ পেলে কিংবদন্তিদের তালিকায় থাকত তার নাম। কিন্তু বিজয় নিশ্চয়ই এটাও জানেন, জাতীয় দলের বাইরে থাকলেও তিনি কিংবদন্তি, ব্যাট হাতে এক প্রতিশ্রুতি পূরণের জীবন্ত কিংবদন্তি। Parvez Al Hasan, Cricfrenzy.